জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি, ফকির ফ্যাশন লিমিটেড। পদের নাম, অভিজ্ঞতা, শিক্ষাগত যোগ্যতা, সংখ্যা। নতুন ফ্লোরের জন্য অপারেটর, অভিজ্ঞতা 1 বছরের জন্য অষ্টম শ্রেণী পাস 500 জন। হেলপার মহিলা, অভিজ্ঞতা নেই, অষ্টম শ্রেণী পাস 300 জন। সুপারভাইজার 3 বছর অভিজ্ঞতা, এসএসসি পাস 50 জন। আয়রনম্যান 2 বছরের অভিজ্ঞতা, অষ্টম শ্রেণী পাস 1000 জন। স্যাম্পল ম্যান 2 বছরের অভিজ্ঞতা, অষ্টম শ্রেণী পাস 50 জন। বান্ডিল অপারেটর 1 বছর অভিজ্ঞতা, অষ্টম শ্রেণী পাস 50 জন। বিশেষ দ্রষ্টব্য, আপনারা অবশ্যই গেটের সামনে এসে কাগজপত্র দিয়ে নিয়ে হাজির হবেন এবং যোগাযোগের ঠিকানা দোহরগাঁও, বালিয়াপাড়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। অবশ্যই আপনারা ফকির ফ্যাশনের কাছে এসে কাগজপত্র, আপনাদের 4 কপি ছবি, 2 কপি স্ট্যাম্প সাইজের ছবি, ভোটার আইডি কার্ড এবং জাতীয় পরিচয়পত্র এবং নাগরিক সনদপত্র নিয়ে অবশ্যই হাজির হবেন ফকির ফ্যাশন লিমিটেডে। অভিজ্ঞতারা শুধু হাজির হবেন। ধন্যবাদ।